আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা শুনব এক ছোট্ট ছেলের এমন একটি গল্প, যেখানে ধৈর্য, কষ্ট আর ইমানের মাধ্যমে আল্লাহ তালা কিভাবে তাকে সম্মান ও সাফল্য দিয়েছেন। এই গল্প শুধু একটি ছেলের না, বরং আমাদের সকলের জীবনের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। আসুন শুরু করি এই হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প। একটি ছোট শহরে বাস করত এক গরিব পরিবার। পরিবারের বড় ছেলে ছিল আমিন, মাত্র এগারো বছর বয়স। তার বাবা ছিলেন একজন দিনমজুর, যিনি প্রতিদিন কষ্ট করে উপার্জন করতেন সামান্য টাকা। তার মা ঘরে বসে সেলাইয়ের কাজ করতেন। ঘরে না ছিল ভালো খাবার, না ছিল আরাম। তবুও এই পরিবারটি সব সময় নামাজ আদায় করত, আল্লাহর উপর ভরসা রাখত। আমিনের স্বপ্ন ছিল সে কুরআনের হাফেজ হবে। কেউ তাকে চাপ দেয়নি, কেউ বলেও নি। সে নিজেই প্রতিদিন স্কুল থেকে ফিরে এসে পায়ে চপ্পলও না থাকলে হেঁটে মসজিদে যেত এবং কুরআনের হেফজ করত। কিন্তু দিনগুলো সহজ ছিল না।
কখনো পেটে ভাত নেই, কখনো কাঁথা ছাড়া ঘুমাতে হয়েছে। বৃষ্টি হলে ছাদের ফোঁটায় বিছানা ভিজে যেত। তবুও আমিন দোয়া করত, হে আল্লাহ, তুমি যদি আমাকে হাফেজ বানাও, আমি তোমার রাস্তায় জীবন কাটিয়ে দেব। একদিন এক বড়লোক তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাতে এলো। সে আমিনের ছেঁড়া জামা দেখে বলল, তোর মতো গরিব ছেলেও হাফেজ হতে চায়? তোর তো নিজে পড়ারও সামর্থ্য নেই। এই কথা শুনে আমিন চোখ নিচু করল না। সে শুধু বলল, আল্লাহ চাইলে সব সম্ভব, ধনী হওয়া লাগে না, মনটা পবিত্র হলেই হয়। ইমাম সাহেব আমিনের ইচ্ছা ও ধৈর্য দেখে বিস্মিত হলেন। তিনি বললেন, তুমি আমার ছায়াতলে হিফজ করো, তোমার পড়াশোনার দায়িত্ব আমি নিলাম। এরপর আমিন শুরু করল এক নতুন অধ্যায়। দুই বছর কেটে গেল, সেই গরিব ছেলেটি হয়ে গেল একজন পূর্ণ হাফেজ। সে শুধুই মুখস্থ করেনি, সে হৃদয় দিয়ে ভালোবেসে কোরআন স্মরণ করেছে। সেই হাফেজ সমাবেশে আমিন তিলাওয়াত করল, আর কান্নায় ভিজল শত শত মানুষের চোখ। সেই দিন সেই বড়লোক, যে তাকে একদিন অপমান করেছিল, এসে বলল, আমিন ভাই, আপনি কি আমার ছেলেকে হিফজ শেখাবেন? সত্যি, সময় ঘুরে যায়, মানুষের ভাষা ভুলে যায়, কিন্তু আল্লাহতালা কাউকে ভুলে যান না। যারা ধৈর্য ধারণ করে, চেষ্টা করে আর আল্লাহর উপর ভরসা রাখে, তারা কখনো ব্যর্থ হয় না। আমাদের জীবনেও অনেক কঠিন সময় আসে, কখনো দারিদ্র্য, কখনো কষ্ট, কখনো অপমান। কিন্তু যারা ধৈর্য ধারণ করে, দোয়া করে আর সবসময় বলে হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল, তাদের জন্য আল্লাহ এমন পথ খুলে দেন যা মানুষ কল্পনাও করতে পারে না।
এই ছিল আমিনের গল্প। আপনার জীবনে যদি কখনো অন্ধকার নেমে আসে, মনে রাখবেন, আল্লাহ আছেন। তিনি আলো জ্বালান, তিনি আশা দেন, ইনশাআল্লাহ। আল্লাহ কখনো ধৈর্যশীল বান্দাকে নিরাশ করেন না। আপনার জীবনের গল্প একদিন বদলে যাবে, যদি আপনি আল্লাহর ওপর ভরসা রাখেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও এই সুন্দর শিক্ষা পায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।